বেশ কদিন বড় মেয়ের দেখো আসা হলো আমার বাড়িতে, তো আজকে বাড়ি চলে যাচ্ছে আর সকালেই যাচ্ছে। তো দেখো আকাশটা বেশ পরিষ্কার আছে, তার জন্য বলে সকালে বাড়ি চলে যাবো। সকালে একটা বাস আছে, সেই জন্য ওরা সবাই রেডি হয়েছে। তো এখন আমার চা টা কিছুই হয়নি সকালে, ঘরের কাজও, তো সেই কারণে বললাম তোরা কি শুধু মুখে বেরাবে ঘর থেকে, শুধু মুখে মেয়ে ছেলেকে কখনোই পাঠাতে নেই শ্বশুর বাড়ি। তাই দোকান থেকে কেক এনে দিলাম ওকে একটা, আর এরা দুজন গোপী কৃষ্ণ দুটো কুড়কুড়ি খাচ্ছে, মানে দিলাম। ওরা বললে আমরা কুড়কুড়িটাই নেবো। তো যাই হোক বন্ধুরা, ওরা এখন বাড়ি যাচ্ছে, এই আমার বাড়িটা ফাঁকা করে দিয়ে। যতক্ষণ ছিল শুধু ওদের সঙ্গে বকতে হচ্ছিলো, মানে সব সময় কথা গল্প হাসি গজলা এই। আর গোপীকৃষ্ণের সঙ্গে এতই বকতে হয় যে কী বলবো, সব সময় ওরা কাজে কাজেই থাকে, সেই জন্য ওদের কাজ করার জন্যে মানে এতটা পেছনে বকতে হয়। মানে কাজ বলতে কি, শুধু এইটা লাগবে ওইটা লাগবে, এইটা দেখছে ওইটা বার করছে, এই আর কি। তো ওদের সঙ্গে বকতে বকতে দিনগুলো কদিন বেশ ভালোভাবেই কাটলো গল্প গজল্লা করে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Ma meye vlogs channel তোমাদেরকে অনেক স্বাগত। বড় মেয়ে যে বাড়িগুলো দেখালাম সেটা হলো তার আগের দিনের ভিডিও শ্যুট নিয়ে, এটা হলো তার পরের দিনের সকালে। তো বৃষ্টি পড়ছে এখন, তো বৃষ্টি পড়ছে বলতে এখন কি বলবো, বেশ বেলা পর্যন্ত বৃষ্টি হলো। আর আমি ঘুম থেকে উঠতে লেটেই করেছি, কেন জানো তো, জল পড়লে সকালবেলায় বলো দেখি ঘুমের আরামটা কি আসে। তো যাই হোক, সেই ঘুমটা আমি আর কোনোদিনই দিতে পারিনি ইচ্ছা মতন করে। দোকান খোলা তারাই ঘুম থেকে উঠতেই হয়। আর যে কোনো টিপিক টাপাক করে বৃষ্টি পড়ছে, আর ওদিকে সমস্ত কাজ এখনও বাকি সব পড়ে রয়েছে। বেলায় উঠে দোকান মুখ ধুয়ে দোকানের দিকটা ঝাড় দিয়ে শুধু দোকানটাই খুলেছি, আর সব কাজে এখনও বাকি রয়েছে পড়ে। বুড়ি এদিকে মুখ ধুয়ে মানে উঠলে উঠে মুখ ধুয়েছে, দিয়ে আজ দেখো ও আর আটিসি দেখানো, এটা তো যেন মাঝে মধ্যেই দেখায়, ফোন মানে ভিডিও অন দেখলেই, ক্যামেরা অন দেখলেই এদিকে আটিসি দেখাতে শুরু করে দেখা। তো কালকে পায়ে আলতা পড়েছিল না, তো বর্ষাকালে পায়ে আলতা লাগালে খুবই শোভা পায়, তাই না, দেখতে খুব সুন্দর লাগে। আর বুড়ির ফর্সা পা খুব ভালোই লাগছে দেখতে, বলো কটা ছোলা ভিজানো ছিল, তো সেইগুলো এখন ও খাবে। ও বলছে মা আমি আজকে কলেজ যাবো জানো? আমি বলি না আমি তো জানিনি। বলছে হ্যাঁ আজকে আমাকে কলেজ যাবো। ঠিক আছে, তার জন্য নিজের খাবার নিজেই দেখা ব্যবস্থা করে নিচ্ছি। আজকে আর আমার দেওয়ার জন্য অপেক্ষা করতে হয়নি। আর আজকে খাবার বানাতে এখনও বানানোই হয়নি কিছু, বললাম না দেরি করে ঘুম থেকে উঠেছি, শুধু দোকানের বাইরেটা ঝাঁট দিয়ে দোকানটা খুলেছি, বাসন মাজা হ্যান ত্যান সব কিছুই বাকি আছে, মোছামুছি যা কিছু। তো যাই হোক, চা করে খাবো, তারপর কাজ বাগাবো, কারণ কাজ সারাদিনেই হবে। আর এই যে দেখো সারাদিনের রুটিন এই শুরু হলো, এই যে এই শুরুটা হলো, এইটা না হলে দিনটা কাটবে এই নিয়ে বলেছি না। তো দেখো এই শুরু সকাল থেকে, এই যে দুজনের ঝগড়া শুরু হলো। চা করা হয়ে গেছে, তো এদিকে বাবা দেখো চা নিয়ে চলে আসলো, এই যে এই জায়গাতে খাটের উপর বসে চা খাচ্ছে। আর আজকে না লাল চাই বানাইছি, সেটা বাবা একটু কিন্তু কিন্তু করে খাচ্ছে। যারা একটাই টোস্ট আছে, বাবা বললাম আমি এটা দিয়েই চাটা খাবো।
মাছ নিয়েছি, মাছ বলতে চুনো মাছ দেওয়া হয়েছে, যেগুলো পুঁটি মাছ আর কি। তো আজকে ওটাই নেওয়া হলো। চিংড়ি মাছ কিনতে গেলে চিংড়ি মাছ পায় না, মানে একজন পাড়াতে নিয়ে আসে বিক্রি করতে বান থেকে ধরে, তো তার কাছে চিংড়ি মাছ শেষ হয়, সেই কারণে পুঁটি মাছগুলাই নিতে হলো। আজকে 200 গ্রাম নিয়েছি, বেশ বড় বড়ই মাছগুলো। তো সেগুলো এখন ভাবছি একটু মানে ভাজিয়ে রাখি, রান্না যখন পরে হবে, কারণ বেশিক্ষণ রাখলে মাছটা নষ্ট হয়ে যেতে পারে। বৃষ্টি পড়ছে, ঠান্ডা আবহাওয়া হচ্ছে, কিন্তু তবুও মাছ নিলে সঙ্গে সঙ্গে ভাজিয়ে রাখাটা সেটা একটা মুচমুচে মজাদার থাকে, তাই না? বুড়ি আজ কলেজ চলে যাচ্ছে, তো বলছে মা তুমি কখন কী করবে, আজকে আবার লোনের কিস্তি আছে, কে যাবে টাকা দিতে, সেটাই কথা হচ্ছে বুড়ির সঙ্গে। তো দেখো এই যে সমস্ত টাকাগুলো না গতকালকে মানে কি বলবো, সকালে বৃষ্টি হয়নি, যখন বড় মেয়ে বাড়ি গেল গতকালকে তখন বৃষ্টি হয়নি, বৃষ্টিটা পরে হলো। তো বিকাল মানে সন্ধ্যা রাত তো বৃষ্টি হলো। তো পয়সাগুলো না সব একদম যত যা দোকানে মানুষ জিনিস আসছে পয়সা নিতে, তো কী বলবো সব ভিজা পয়সা, সব যেমন লেত লেত করছে ভিজা স্যাঁত স্যাঁত। তো সেই সব টাকাগুলোই আমি গোছ গাছ করে রেখেছি। আজকে যে লোনের কিস্তি দুটো একসঙ্গেই পড়ে গেছে, মানে একদিনে সেই টাকাগুলো দিতে হবে। তো সেই জন্যে কী বলবো পয়সাগুলো একটু ভাবছি আজ তো রোদ নাই, একটু বাতাস খাওয়াবো, তাই এখানে ফ্যানটা চালাবো পরে বাবাই সেগুলাই দেখো গোছ গাছ করে মানে মেলে মেলে রাখছে। তো পয়সাগুলো দেখে কী মনে হয় বন্ধুরা তোমাদের বলো তো? মানে ইউটিউবে যারা ভিডিও করে তারা যদি টাকা পয়সা হাতে নিয়ে দেখায় মনে হয় যেমন ইউটিউবে থেকেই পেমেন্ট টাকা আর কি, সেটাই মনে হয়, তাই না? তো যাই হোক, কতটা কি শুকনো হলো টাকাগুলো একবার আমি হাত লাগায় দেখে নিলাম। তো এটাই তোমরা ভাববে, মানে হঠাৎ দেখলে আমার থাম্বনেল আর টাইটেল দেখে মনে হচ্ছে যেমন টাকাগুলো আমি ইউটিউব থেকে পাইছি, তাই না? কিন্তু সেটা নয়, এগুলো সব আমার ঘরের টাকা, দোকানের টাকা। এই যে লোনের কিস্তি দিতে যেতে হবে, আর ভিজা ছিল সেই কারণেই মানে পয়সাগুলো একটু বাতাস খাওয়া নিলাম, কারণ ভিজা পয়সা তো সবাই নেবে না বলো, আমাকে এগুলো এখন গোছ গাছ করে ভাগ করতে হবে। তো এখানে প্রায় 7000 টাকা আছে। তো যে কেউ মানুষকেই বলো দেখাতে গেলে বলতে গেলে যদি অন্য কেউ প্রথম দেখে আমার ভিডিও, তার টাকা দেখার এই যে আমি ছবিটা দিয়েছি, তো সবাই বলে জানি ইউটিউব থেকে পেমেন্ট পেলো, তাই তো। তো দেখো এদিকে চলে এসেছি আমি লোনের টাকা দিতে। তো এই জায়গাতে আসবে, এই ফাঁকা জায়গাটা আমি বসে আছি। আর এইদিকে হচ্ছে আমি ক্যামেরার এইদিকে আছি, ক্যামেরাটা ওইদিকে করছি। আর ওই যে ওইদিক থেকে বাসটা চলে এলো, বুড়ি তো কলেজ চলে গেছে। তো সেই কলেজ থেকে বুড়ি ফেরার সময় হয়ে গেছে, এখন প্রায় 2:30 বাজে, মানে 2:30 বাজে। তো বুড়ি ওই বাসটায় নামলো, কারণ আমি ফোনে কন্ট্রাক্ট করেছিলাম, সে বললো ঠিক আছে আমি এত দূরে যাচ্ছি, তো ওই বাসটায় নামলো বুড়ি। তো যাই হোক উয়ার আসার অপেক্ষা করছি একটা কারণে, উয়ার কাছে যে ম্যানেজারকে আমি টাকাটা দেবো তার ফোন নাম্বারটা উয়ার ফোনে রয়েছে। সে যেহেতু এখনও আসে নাই সে ম্যানেজার টাকা নিতে, তো আমি অনেকটা সময় ধরে এখানে অপেক্ষা করে বসে আছি, এই জায়গাতেই আসবে আর কি কথা আছে, তো এখন আসছে না। আর সেই জন্য বুড়ির কাছে ফোন নাম্বারটা নিয়ে আবার আমি কল করব। আর ওই যে বুড়ি চলে আসছে, দেখো বুড়ি আর ওর এক বান্ধবী দুজন মিলেই গেছিলো। তো এখন বাস স্ট্যান্ডে পুরো ফাঁকা ফাঁকা, এখন তো 2:30 3টে বাজে, তখন কোনো মানুষজনের ভিড় নেই, কিন্তু বিকাল সকাল হলে অনেকটাই ভিড় জমে এইখানেতে।
এদিকে বুড়ি দেখো ঘর চলে এলো, আর আমি নিজেকে ক্যামেরায় মানে দেখাতেই পারলাম না। আমি যেদিকে লোনের টাকা দিতে গেছি ওদিকে গেলাম, যাওয়ার পথে কোনো ভিডিও শ্যুট নেওয়া হয় না, নিজেকেও দেখাইনি। এটা আমার ভুল হয়ে গেছে একটা, যে আমি নিজেকে একবারের জন্য ক্যামেরায় দেখালাম না যে আমি এসেছি কি না। তো যাই হোক বন্ধুরা, সরি। বুড়ি এসে দেখো চান টান করলো, আবার দিয়ে বললো মা আজকে আমি একটু পূজা করি। তো দেখো এত বেলায় 2:30 3টে বাজে, এখন পূজা করতে বসেছে। স্নান খাওয়া দাওয়া সব কিছু হলেও আমি স্নান করে লোনে টাকা দিতে গেছিলাম, আসে খাওয়া দাওয়া করলাম, বুড়িও স্নান করে পূজা করে তারপর খাওয়া দাওয়া করলো। তো এখন বাজে বিকাল 5টার দিকে দোকান খুলেছি, আর বৃষ্টি পড়ছে ঝমঝম করে। তো এই যে বুড়ির জামাটা দেখতে পাচ্ছ কতটা লং, তো সেই লং জামাটা না আমাকে দেখি একটা কেমন লাগে, সব সময় সেই মানে চটরিয়ে চটরিয়ে ঘষড়িয়ে ঘষড়িয়ে চলতে থাকে, কাদা বালি ধুলা জল ভিজতে থাকে। তো আমি বললাম আয় দেখি তোর জামাটা একটু আমি কাটিয়ে ছোটো করে দিই। তো সেটাই দেখো কাঁচি দিয়ে ওকে বললাম আমি খাটে উঠে দাঁড়া উপরে, তাহলে কাটতে সুবিধা হবে। তো সে কাঁচি দিয়ে দেখো ওর জামাটা আমি এখানে কাটিয়ে একটু ছোটো করে দিচ্ছি পরা অবস্থাতে। তো এইভাবে কাটতে হয় কিনা জানি না, কিন্তু আমি দেখো সময় পাইছি সুযোগ পাইছি, ভাবলাম কাটিয়ে দিয়ে, দেখতেও আমাকে একটা খারাপ লাগছিলো সব সময় অস্বস্তি অস্বস্তি, তো সেই জন্য একটু কাটিয়ে ছোটো করে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে পরের দিন একটা অন্য ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু প্লিজ আমার ফার্স্ট টাইম ভিডিও দেখবে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আমার যারা কন্টিনিউ ভিডিও দেখো, আমার পরিবারের সদস্য বন্ধুরা, তোমরা তোমাদের অন্যান্য নতুন নতুন বন্ধুদের সঙ্গে পারলে আমার ভিডিওগুলো শেয়ার করো, অনেকটাই ভালো লাগবে তাহলে। আর কি বলবো, দেখা হচ্ছে পরের দিন অবশ্যই অবশ্যই অন্য একটা ভিডিওতে। সবাইকে এখানে টাটা বন্ধুরা।